আমি আজকে রান্না করে দেখাবো আলু দিয়ে গরুর মাংসের কারি। প্রথমে কড়াইয়ে গোল চামচে ২ চামচ সয়াবিন তেল দেব। ১ বাটি পেঁয়াজ কুচি, ১৭টা কাঁচামরিচ দেব। ১ টেবিল চামচ লবণ দেব। সাদা কালো ১১টা গোলমরিচ, একটা তেজপাতা, ২ পিস দারুচিনি, ৪টা এলাচ, ৫টা লবঙ্গ দেব। একটু নেড়ে দেব। পেঁয়াজ বাদামি হয়ে এলে ২ টেবিল চামচ পেঁয়াজ বাটা দেব। ১ টেবিল চামচ আদা বাটা দেব। হাফ টেবিল চামচ রসুন বাটা দেব। একটু নেড়ে দেব। ৩ টেবিল চামচ লাল মরিচ গুঁড়া দেব। ১ টেবিল চামচ ধনে গুঁড়া দেব। ১ চা চামচ জিরা গুঁড়া দেব। ১ চা চামচ হলুদ গুঁড়া দেব। ১ মগ পানি দেব। মশলা কষিয়ে নেব। ৮০০ গ্রাম গরুর হাড্ডি মাংস দেব। মাংস কষিয়ে নেব। ৬টা আলু ৪ পিস করে কেটে দেব আর একটু কষিয়ে নেব। ৪ মগ ফোটানো পানি দেব। পানি দেওয়ার পর ৩২ মিনিট রান্না করব। মাংস হয়ে এলে এক মুঠো ধনেপাতা কুচি দেব। এবার পরিবেশন করব মজাদার বিফ পটেটো কারি।